আমি হচ্ছে Jayma ইসলাম পরি, আমি একজন নৃত্যশিল্পী, বাংলাদেশ শিল্পকলা একাডেমির প্রতিশ্রুতিবদ্ধ নৃত্যশিল্পী। আর আমি নাচ করি ভরতনাট্যম নাচ আনিসুল হক হিরু স্যারের কাছে।
আচ্ছা, এটা কতদিন যাবত আপনার পথ চলা শুরু?
আমার পথ চলা শুরু বলতে হচ্ছে আমার পাঁচ বছর বয়স থেকে আমি নাচ করেছি, প্ল্যান ইন্টারন্যাশনাল বাংলাদেশ থেকে শুরু আমার লাইফ, আর এখন পর্যন্ত চলছে।
ক্যামেরা। জি জি। আহ, আচ্ছা, আপনার প্রথমে আসলে কি দিয়ে মিডিয়া অঙ্গনে পা রাখা হয়েছে?
আমার প্রথম মিডিয়া অঙ্গনে পা রাখা হচ্ছে আমার নাচ। আমি একজন নৃত্যশিল্পী, এটাই আমার সবথেকে বড় পরিচয়।
আর বিশেষ করে আপনি আসলে আপনাকে কিভাবে পরিচয়, ছেলে মেয়ে কি হিসাবে আপনার পরিচয় দেন?
ছেলে মেয়ে বলতে হচ্ছে আমি বাই বর্ন থার্ড জেন্ডার, আমি একজন থার্ড জেন্ডার যেটা আমি বলবো। আর আমি আমার বাবা মা ভাই বোন ফ্যামিলি সবার সাথে বড় হয়েছি। আমি অনার্সে পড়াশোনা পর্যন্ত করেছি। আমি শান্তময় এবং টেকনোলজি ইউনিভার্সিটিতে অনার্স পড়ি, ডান্স ডিপার্টমেন্ট।
আহ, বাবা মা এটাকে আপনার কিভাবে সাপোর্ট?
বাবা মা আমার সব থেকে সাপোর্ট করছে, বাবা মাই তো আমাকে এত দূর নিয়ে আসে। আমার পথ চলার সঙ্গী বলবো যে আমার বাবা আর হচ্ছে আমার ভাই, দুজনের প্রেরণায় আমি এত দূরে আসলাম।
থার্ড জেন্ডারদের আসলে পরিবার এবং আশেপাশে সমাজের মানুষরা অন্য এবং ভিন্ন চোখে আসলে দেখে, সেক্ষেত্রে আপনি এরকম কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন?
না, আমি এমন কোনো সমস্যার সম্মুখীন হই না। আমার বাবা মা আমাকে অ্যাপ্রিসিয়েট করছে, আমার সমাজ আমাকে অ্যাপ্রিসিয়েট করছে, এটাই সব থেকে বড় ব্যাপার।
আপনি নাচের পাশাপাশি আর কিছু করছেন?
আমি নাচের পাশাপাশি একটা জব করি, একটা পত্রিকায় আছি, মাতৃজগৎ পত্রিকায়। আমি ওখানে হচ্ছে বোর্ড রিডিংয়ে কাজ করি। আর পাশাপাশি হচ্ছে আমি নাচ করি, মঞ্চ নাটক করি বাংলাদেশ শিল্পকলা একাডেমির দেশ নাট্য দলে।
আচ্ছা, আপনার এই জবের ক্ষেত্রে থার্ড জেন্ডারদের অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়, সেই জায়গাটা থেকে আপনি কোনো সম্মুখীন হয়েছেন?
না, আমার কোনো সম্মুখীন হতে হয়নি। সবাই আমাকে অ্যাপ্রিসিয়েট করছে, আমার কলিগরা, আমার হচ্ছে বস, সবাই খুব ভালো একজন মানুষ, যারা হচ্ছে সমাজে সকল মানুষকে সমান চোখে দেখে।
আপনার আশেপাশের মানুষগুলো যখন আপনি বের হন, কোথাও যাচ্ছেন, এরকমভাবে সাজগুজ করে যখন বের হন, তখন আসলে আপনাকে আহ, কেউ কোনো কোনো তাচ্ছিল্য করে কোনো কথা বলে কিনা?
না, কেউ কখনো তাচ্ছিল্য করে কোনো কথা বলে না, কিন্তু হচ্ছে বাংলাদেশ তো, তবুও হচ্ছে সবাই আমাদেরকে একটু খাটো চোখে দেখে, সেটা আমি কোনো পরোয়া করি না, কারণ আমার গন্তব্যে আমাকে পৌঁছাতে হবে, এটা তার সবথেকে বড় পরিচয়। কে কি বললো কে কি বললো না, এটা আমার দেখার কোনো ফ্যাক্ট না। কারণ হচ্ছে আমি একটা নৃত্যশিল্পী, আমাকে নাচ নিয়ে থাকতে হবে, এটাই হচ্ছে সবথেকে বড় পরিচয়।
আপনার এই নৃত্যের পাশাপাশি সামনের দিকে আসলে আর- আর কি কি আপনার উদ্দেশ্য আছে আমরা একটু জানতে চাই।
আমার নৃত্যর পাশাপাশি আমি বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে লোকনৃত্য শিল্পকলা লোকনৃত্য শিল্প শিল্প সংস্কৃতি থেকে আমি দুইবার হচ্ছে বাংলাদেশের শ্রেষ্ঠ নৃত্যশিল্পী অ্যাওয়ার্ড পেয়েছি। আবার হয়তো হয়তো বা আরেকবার পাবো, এটা এখনও বলে নাই, কিন্তু হচ্ছে অডিশন দেওয়া হয়ে গেছে। যদি হয় তাহলে তো ভালোই। আমি হচ্ছে দুইবার মানে দুই হাজার বাইশ আর দুই হাজার তেইশে আমি হয়েছি চ্যাম্পিয়ন হয়েছি।
আপনি যেহেতু আসলে যেহেতু বললেন যে আপনি এখন শিক্ষা লেভেলে আপনি অনেক কিন্তু এগিয়ে আছেন, তো সেক্ষেত্রে আপনার সহপাঠীদের কাছ থেকে আপনি কখনো কোনো রকম তাচ্ছিল্য করা কিংবা নানান ধরনের তারা অনেক সময় ইগনোর করে, এরকম কোনো কিছু আপনি ফেস করেছেন কিনা ক্যামেরায়?
না, আমার আমি এমন কিছুই পাইনি, কারণ হচ্ছে তাচ্ছিল্য করা, আমার সহপাঠীরা সবাই আমাকে খুব বন্ধুসুলভ আচরণ করেছে, আমার টিচাররা আমাকে খুব ভালোবেসেছে। যেমন একটু আগে আমার টিচার আমাকে খুব আদর করে ছবি তুলে গেল, সব খুব ভালো, মানে সবাই আমাকে খুব ভালোবেসেছে। আমি কখনো কারোর কাছে ছোট হইনি বা কেউ কখনো আমাকে ছোট করে কখনো চোখে ছোট চোখে দেখেনি, আমি যেটা মনে করি।
আপু, ক্যামেরার দিকে তাকান।
আপু, সিনেমাতে কাজ করা হয়েছে কিনা?
না, আমি সিনেমায় কাজ করিনি, ছোটোখাটো দু একটা নাটকে কাজ করেছি, আর আমি মঞ্চ নাটক করতেই ভালোবাসি।
আহ, সিনেমাতে যদি সুযোগ আসে তাহলে কাজ করবেন কিনা?
সিনেমায় সুযোগ আসে, এটা তো হচ্ছে আকাশ কুসুম স্বপ্ন, এটা তো আমাদের পক্ষে সম্ভব না, বাট হচ্ছে যদিও আসে তাহলে করার ইচ্ছা আছে।
আহ, আপনি
বাংলাদেশে অনেক হিরো আছে, সেই হিরোদের মধ্যে আপনার কোন হিরোকে সবচেয়ে ভালো লাগে?
বাংলাদেশে তো সবাই যেমন প্রবীণ আছে, নবীন আছে, যেমন প্রবীণদের মধ্যে হচ্ছে আলমগীর বা আলমগীর আঙ্কেলকে ভালো লাগে, যেমন নবীনদের মধ্যে ভালো লাগে সাকিব খানকে ভালো লাগে, বা হচ্ছে আরফিন মিশু, এরকম সবাইকে ভালো লাগে মোটামুটি।
আহ, সাকিব খানের আহ, সম্প্রতি যে তুফানের ট্রেজার বের হয়েছে, এটা দেখা হয়েছে কিনা আপনার?
না, মানে সিনেমা দেখা হয়নি এখন ওই সিনেমাটা।
সাকিব খানের কোন দিকটা বেশি ভালো লাগে আপনার কাছে?
সাকিব খানের সব থেকে আমি যেটা মনে করবো, সাকিব খানের হচ্ছে যে আমার অভিনয়ের দিকটা বেশি ভালো লাগে, কারণ হচ্ছে সে কি কে সে তার সেটা কোনো ফ্যাক্ট না, যে আমাদের দেশের জনগণের জন্য একটা ভালো কিছু করে যাচ্ছে, এটাই সব থেকে বড় ব্যাপার, আমি এটা মনে করি। তার ব্যাকগ্রাউন্ড দেখে আমার কোনো পরিচয় না।
আহ, আহ, যদি কখনো আহ, আহ, সাকিব খানের সাথে কোনো কাজের সুযোগ পান, সেক্ষেত্রে আপনার আহ, আহ, করবেন কিনা বা আহ, মানসিকভাবে এরকমের কোনো প্রস্তুতিও আছে কিনা?
এটা আকাশ কুসুম স্বপ্ন, সাকিব খান আমাকে নেবে এমন কোনো এটা ইয়ে না, কারণ বাট হচ্ছে যে আমার থেকে অনেক ভালো অভিনেত্রী আছে, ভালো ইয়ে আছে, সবাই আছে, কিন্তু আমি আমাকে যে সাকিব খান তার ইয়ে হিসেবে নেবে, কোয়ার্টিস্ট হিসেবে নেবে, এটা কোনো আমি বিশ্বাস করি না।
এই, আহ, আসলে।
না, না বিশ্বাস করার কি আছে? অনেক কিছু তো
এটা অসম্ভব,
আচ্ছা, একটু
অসম্ভব কিছু তো সম্ভব।
এটা অসম্ভব।
প্রসঙ্গে যাই, একটু থেমে থাকবেন।
আচ্ছা, ধন্যবাদ।
না, আচ্ছা
যেমন হচ্ছে মিষ্টি জান্নাত নামে একটা নায়িকা দাবি করতেছে যে হচ্ছে উনি হচ্ছে শাকিব খানের তৃতীয় স্ত্রী।
এটা হচ্ছে ভুল ধারণা, আমি এটা বিশ্বাস করি না। কারণ হচ্ছে কে কি বললো না বললো যে গুজব ছড়াচ্ছে, কারণ একজন ভালো আর্টিস্ট যখন উপরে উঠে তখন তার পিছে তাকে নামানোর জন্য সবাই উঠে পড়ে লাগে, এটাই হচ্ছে নিয়ম।
আচ্ছা আমি একটা প্রসঙ্গে যাই, আমি তাহলে আপনাকে আপু বলে সম্বোধন করি।
হ্যাঁ, অবশ্যই।
আপনি কিন্তু দেখতে অনেক সুন্দর আপু।
ধন্যবাদ।
এই সৌন্দর্যের মধ্যে আসলে কখনো কোনো প্রেমের অফার পেয়েছে?
না, প্রেমের অফার বলতে কি, আমরা তো হচ্ছে এরকম আমাদেরকে এমনি সবাই খাটো চোখে দেখে, প্রেমের অফার আমি পাইনি, বাট হচ্ছে আমি প্রেম করতেও চাই না, কারণ প্রেম আমাদের ভাগ্যে না বা হচ্ছে আমাদের সমাজে না, এগুলো নিয়ে আমি মাথা ব্যথা করি না। আমার নাচটাই সব থেকে বড়, আমি নাচ করি, নাটক করি, এটাই।
আপনার তো আসলে ছেলেদেরকে ভালো লাগে।
ছেলেদেরকে ভালো লাগবে বা লাগবে না এই বিষয় নিয়ে আমি কথা বলবো না, না না, আমি এ বিষয়ে কথা বলবো না, আমি সরি,
আমরা একটু খোলা মনে কথা বলতে চাই, কারণ আমি যদি ক্যামেরার সামনে যাই আমি বলবো যে আমি মেয়েদেরকে ভালোবাসি। আসেন, আপনার সবারই তো অনেক কিছু থাকে।
মা- মাহবুব ভাই,
হ্যাঁ,
না আমি এই বিষয়ে কথা বলতে চাচ্ছি না।
আহ, আসলে আপু, আহ, সর্বশেষ আপনি এই যে যে প্রতিকূলতার মাঝে বেড়ে ওঠা এবং লেখাপড়া, যে দীর্ঘ লেখাপড়া পথ পরিক্রমা পেরিয়ে আসছেন, এর ভিতরে কি ধরনের বাধার সম্মুখীন আপনি হয়েছেন?
বাধার সম্মুখীন বলতে হচ্ছে আমি যখন কোনো মানে চাকরির ক্ষেত্রেই বাধার সম্মুখীন হয়েছি, আমি পড়াশোনার ক্ষেত্রে বাধার সম্মুখীন হই নাই। যখন চাকরির ক্ষেত্রে গেছি তখনই অনেক জায়গা থেকে বলছে যে এখানে মেয়েদেরকে অ্যালাউ, বাট হচ্ছে যে থার্ড জেন্ডারকে অ্যালাউ না। অনেক জায়গায় বলেছে, যেমন হচ্ছে কয়েকটা কোম্পানিতে গেছিলাম তখন ওই একই সেম কথাই বলছে। তারপরে থেকে আমি আর চাকরির আশা ছেড়ে দিয়েছিলাম। পরে আবার একটা কোম্পানি, নর্মাল কোম্পানিতে জব করতেছি আপাতত, ইনশাল্লাহ ভালো।
তো আসলে উম, আহ, সর্বশেষ যে প্রশ্ন সেটা হলো, আহ, আপনাদের মতো যারা আছে তাদের উদ্দেশ্যে এবং আহ, সাধারণ মানুষের উদ্দেশ্যে কিছু বলার থাকলে আপনি বলতে পারেন।
আমি বলবো যে আমাদের মতো যারা আছে, যারা ভালো ভালো কাজ করতেছে, তাদেরকে সমাজ যেন স্বীকৃতি দেয়, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। আর মোট কথা হলো যে আমরা মানুষ, কে কি, কে ছেলে মেয়ে বা এটা সেটা, এগুলো তো কোনো ফ্যাক্ট না। আমার যোগ্যতা, আমার যোগ্যতা যেখানে আছে সেখানে আমি যেন সম্মানটুকু, সে সম্মানটুকু পাই, এটাই সব থেকে বড়।
ওকে আপু, ভালো,
পিছিয়ে থাকা, দাঁড়ান, তাহলে পিছিয়ে থাকার বিষয়টা একটু আপনি ক্লিয়ার করেন।
পিছিয়ে থাকার বলতে হচ্ছে আমাদের মধ্যে যারা আছে, তাদের মধ্যে যারা পিছিয়ে আছে তাদেরকে আমরা যদি একটু সহানুভূতি বা হচ্ছে একটু যদি হচ্ছে সহানুভূতি দেখাই, তারা হচ্ছে অবশ্যই সামনে এগিয়ে যাবে।
সেই জায়গাগুলো কোন কোন জায়গা যে পিছিয়ে থাকার সেই কারণগুলো কি?
পিছিয়ে থাকার কারণ হচ্ছে অনেকে ফ্যামিলির সঙ্গে থাকে না বা হচ্ছে বিভিন্ন রকমের কাজকর্ম করে। এগুলোর ক্ষেত্রে হচ্ছে যে তাদেরকে একটু যদি আমরা শিক্ষার ব্যবস্থা করে দিই বা একটু থাকার বাসস্থান, এটা আমি সরকারের কাছে বলবো বা অন্য কারোর কাছে না, সরকারকে বলবো যাতে যে আমাদের সবাই, আমাদের যারা আছি, যারা পিছিয়ে আছে তাদেরকে যেন একটা থাকার ব্যবস্থা বা একটা কাজের কর্মস্থানের ব্যবস্থা করে দেয়, এটাই সব থেকে বড় কথা, আর কিচ্ছু চাই না।
আপু, আর একটা বিষয় জানতে চাচ্ছিলাম, সেটা হলো আহ, আপনি যেমন কর্ম করছেন, প্লাস আপনি নৃত্যর সাথে জড়িত আছেন, ইনভলভ আছেন, কিন্তু আহ, আপনাদের এই থার্ড জেনারেশন কিছু কিছু লোক দেখা যায় যে বিভিন্ন সময় বাস থেকে বা বিভিন্ন পন্থায় তারা টাকা তোলে, আসলে তাদের নিয়ে আপনার যদি কিছু বলার থাকে।
আমার এই বিষয়ে বলার কিছু নেই, কারণ হচ্ছে তারা তার জীবিকা নির্বাহ করার জন্য এই কাজটা করে, এটা আমার বলার কিছু নেই।
তারা তো আপনাকে দেখে আ- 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 শিখতেও পারে বা যে আ-
শিখতেও পারে। একটা কথা হলো কি, যদি ফ্যামিলি সাপোর্ট না থাকে তারা সে আমার মতো শিখতে পারবে না। কারণ যেমন আমার ফ্যামিলি আমাকে সাপোর্ট দিয়েছে, আমি উঠে এসেছি, কিন্তু আর যাদের ফ্যামিলি সাপোর্ট না তারা উঠবে কেমনি বলে? কিন্তু হয়তো বা অনেকের ফ্যামিলি থেকে সাপোর্ট পায় না, এই জন্য হচ্ছে তারা বেড়ে উঠতে পারে নাই। তবে আমি এই বিষয়ে কিছু বলতে পারবো না, কারণ জীবিকার দায় মানুষ অনেক কিছুই করে।
জি, ধন্যবাদ বাবু, thank you.
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।